রহমানির রহিম। প্রিয় ফেসবুক লাইক পেজ ইউটিউবের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি আছি এখন মাঠে, গাছের অক্সিজেন নিতে আসছি। আপনারাও বেশি বেশি অক্সিজেন নিন। ফ্যানের বাতাসে সবসময় মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বা শরীরের এনার্জি অনেকটা ক্ষতিকর, কারণ সবসময় ফ্যানের বাতাসে কিন্তু শান্তি লাগে না। আল্লাহর দেওয়া হাওয়ায় আর গাছের অক্সিজেনে মানুষ সুস্থ থাকা সম্ভব। আমি ডাক্তার নয়, আমি কোনো বিশেষজ্ঞ নয়, কারণ বুঝলাম আর কি, ভাবলাম যখন থেকে আমি গাছের অক্সিজেন নিতে চেষ্টায় আছি বা নিচ্ছি, তখনই আমার চোখের আলোটাই বোঝা যায় যে একটু ভালো লাগে। যেমন আমি আলোতে তাকাতে পারি না, এখন আলোতে তাকাতে পারি। অক্সিজেনটা এতটাই ভিটামিন সি, গাছের অক্সিজেনের ভিটামিন সি। সবুজ ছায়ার দিকে তাকালে চোখের জন্য মনে হয় ভালো, বুঝলাম আর কি। তো আমরা তো সবসময় এসি ফ্যান এগুলাতেই থাকি, আসলে আমাদের জন্য কিন্তু অনেকটা ক্ষতিকর। এক ঘন্টা করে কিন্তু গাছের অক্সিজেন নিলেও কিন্তু বিদ্যুৎ আয় হবে, এটাও কিন্তু সত্যি, সকলের জন্যই ভালো, সর্বদিকেই ভালো। আমাকে ভুল বোঝার কিছু না, হয়তো বলতে পারেন এগুলো বলে আপনার লাভ কি, আমি আপনাদের ভালো চাই এ আর কি। তো একটা গানের সুর দেই। কেন বা তোরে ভালোবাসিলাম রে বন্ধু, কেন বা তোরে ভালোবাসিলাম, দরদিরে জীবন খাতায় শূন্য পেলাম। ওরে দরদি জীবন খাতায় শূন্য পেলাম। ঝরে আমি বিশ্বাস করি, সে দিল মোহর মাথায় বাড়ি রে, আরে ওহো বান্ধব রে। ঝরে আমি বিশ্বাস করি, সে দিলাম মোহর মাথায় বাড়ি রে, আরে ওহো বান্ধব রে। আমি ফুল বনে এ মুক্তা চড়াইলাম রে বন্ধু, ফুল বনে মুক্তা চড়াইলাম, দরদিরে জীবন খাতায় শূন্য পেলাম, ওরে দরদি জীবন খাতায় শূন্য পেলাম। ঝরে আমি ভালোবাসি, ওরে বন্ধু সুখের গড়ে হে আগুন দিল রে, আরে ও বন্ধু রে। ঝরে আমি ভালোবাসি, সুখের গড়ে আগুন দিল রে, আরে ও বান্ধব রে। আমি স্বর্ণ ভেবে হে মুক্তা কিনিলাম রে বন্ধু, সর্নের দামে এ রূপা কিনিলাম। দরদিরে জীবন খাতায় শূন্য পেলাম, ওরে দরদি জীবন খাতায় শূন্য।